আমরা এ বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলাম সেখানকার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদের সঙ্গে, তার কি বক্তব্য শোনাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, চাকুলিয়ার MLA Minhajul Arfin Azad বলছেন?
হ্যাঁ, বলছি দাদা।
নমস্কার, আমি নিউজ টুডে ইন্ডিয়ার চিফ রিপোর্টার জব্বার আলী বলছিলাম।
বল।
বলছি যে SIR আবহে চলছে গোটা উত্তর বাংলায় একদম একটা বিক্ষোভ। আপনার বিধানসভা এলাকাতেও দেখা গেল আজ সকাল সকাল জনগণ তারা হচ্ছে টায়ার জ্বালিয়ে একাধিক রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে। মিনহাজ সাহেব, আপনি সরকারি দল তৃণমূল কংগ্রেসের MLA, 69,000 ভোটারের কাছে SIR এর জন্য হিয়ারিং এর নোটিশ এসছে, কিভাবে সামাল দেবেন? কি স্ট্র্যাটেজি আছে আপনার?
সর্বপ্রথমে তো আপনাকে আমার ধন্যবাদ জানাবো যে আমি, আর তাছাড়া আপনার চ্যানেলের সমস্ত দর্শককে যারা কিংবা শ্রোতাকে আমি আমার আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব জানাচ্ছি। এবং এটা বলছি যে এই যে SIR আবহে আমি যেটা লোক আতঙ্কে আছে, আমি বলবো আতঙ্কে ইয়ে নেই, কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই। আমরা সমস্ত রকম হেল্প করার জন্য TMC পার্টির তরফ থেকে আমাদের কর্মীরা প্রস্তুত রয়েছে। নাম্বার 2, আমি আজকে আমাদের চাকুলিয়া ব্লকে, আমরা চাকুলিয়া বিধানসভাতে 69,000 মানুষের নাম এসছে হিয়ারিং এর জন্য। তার মধ্যে যেটা দেখা গেল 70% আছে শুধু ওই সব ব্যক্তির যেগুলো সন্তান ছয় থেকে অধিক কিংবা পাঁচের অধিক আছে, এরকম লোকের 70% লোকের নাম এসছে হিয়ারিং এ। মানে ও জানতে চাইছে নির্বাচন কমিশন যে ভাই তোমার এত ছেলে পেলে সন্তান তোমার হলো কি করে।
মানে প্রোজেনি লিঙ্কিং এ যারা ছয়ের বেশি জনকে দেখিয়েছে তারা। আচ্ছা,
এখন এরকম এরকম প্রশ্ন করে যদি, তাহলে আমাদের ভারতের মানুষ কোথায় যাবে? আমরা যদি দেখি তাহলে দেখি প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী, তারও তো পরিবারে 6 জন সন্তান, তার বাবার মা বাবার, তাহলে ওনাকেও হিয়ারিং করা হোক।
হ্যাঁ,
আমাদের ভয়, যতই ভয় দেখাক, যতই আমাদের ইয়ে করাক, আমাদের কোনো ওই ভয়ে আমরা ভয়ের কাত হচ্ছি না। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদে আমাদের প্রতিটি মানুষের নাম যেন থাকে, প্রশাসনকে সঙ্গে রেখে আমাদের এই কাজগুলো আমরা করছি।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির একটাই স্ট্যান্ড পয়েন্ট যে একটাও বৈধ ভোটার তিনি যে পার্টি করতে পারেন না কেন সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা আছে ভারতে, কারোর নাম যাতে বাদ না যায়। তো সেই কারণেই আপনাদের BLA টুরা লাগাতার, অন্য কোনো রাজনৈতিক দলকে চাকুলিয়া দেখা গেছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু ব্যাপার হচ্ছে আপনারা মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এনুমারেশন ফর্ম জমা করিয়েছেন এবং এখন আবার SIR এর হিয়ারিং নোটিশ বিভিন্ন অঞ্চল ওয়াইজ বা ব্লক ওয়াইজ বা বিভিন্ন ভেন্যুতে হবে। আপনারা কি সেখানে হেল্প ডেস্ক বানাবেন আপনাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
কথা আপনি যেটা বলেন যে সত্যিকারে আপদ বিপদে, মানুষের আপদে বিপদে একমাত্র পশ্চিমবঙ্গে একটাই দল, রাজনৈতিক দল, সেটা হলো মা মাটি মানুষের দল, যেটা হলো তৃণমূল কংগ্রেস।
যেটার <clears throat> নেত্রী হলো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী, এবং আমাদের নেতা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনাদের নির্দেশে আমরা এসআইয়ের যখন এনুমারেশন ফর্ম যখন ফিল আপ করাতে হচ্ছিল, প্রতিটি বুথে আমাদের ক্যাম্প করা হয়েছিল, অঞ্চলে আমাদের একটা হেল্প ডেস্ক করা হয়েছিল এবং বিধানসভা ওয়ার্ডই একটা করে আবার ওয়ার রুম করা হয়েছিল। তখন আমরা মানুষের পাশে থেকে সেই এনুমারেশন ফর্ম থেকে শুরু করে সবকিছু আমরা করেছিলাম। এখনো যখন হিয়ারিং হচ্ছে, আমরা ক্যাম্পের বাইরে আমরা হেল্প ডেস্ক করছি এবং আমাদের এসআই জন্য যেগুলো আমাদের বিএলও 2 ছেলে যেগুলো কাজ করছিল, এখনো কাজ করছে, পিআরএস, বিআরএস, বিএলএ 2, এরা সবাই আবার সেই একই রকমের কাজ করতে আছে। কোনোদিন একদিন আমাদের কাজ বন্ধ হয়নি। আমার মানুষের পাশে থেকে তাদের আপদে বিপদে আমরা সঙ্গে দিয়ে এই কাজগুলো আমরা করতেছি।
গোয়ালপোখর ব্লকে দেখা গেছে যে যেদিন এই ঘোষণা হলো বা নোটিশ আসা শুরু করলো, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, যার আপনি একান্তই স্নেহধন্য, তিনি রীতিমতো সেখানে এই আরো গিয়ে বিশাল সংখ্যক কর্মী সমর্থক নেতাকে নিয়ে ডেপুটেশন দিলেন। এবার আপনাদের স্ট্র্যাটেজি কি? আপনারাও কি ডেপুটেশন দেবেন যাতে মানুষ হয়রানি না হয়?
আমাদের দাদা রব্বানিদা আমার গার্জিয়ান, রাজনৈতিক গার্জিয়ান আমার, কানহায়দা আমার রাজনৈতিক অভিভাবক। ইনাদের নেতৃত্বেই, ইনাদের নির্দেশনায় আমাদের সংগঠন আমরা করতেছি এবং শ্রদ্ধার সহিত আমরা তাদেরকে সম্মান জানিয়ে আমরা রাজনীতিটা করতেছি। ঘটনা হলো যে এখন মানুষ যদি এরকম করে ভোগায়, যদি মানুষকে আপনার নির্বাচন কমিশনার এত কষ্ট, এত হ্যাকেল যদি করতে চায়, তাহলে বুঝতে পারছেন আমাদের কি করতে হবে। আমাদের একমাত্র পথ হলো আন্দোলন। আমাদের পার্টিটাই আন্দোলন করে এসছে, আন্দোলনের মাধ্যমে যেটা রব্বানিদা করেছেন, Islampur করলো, আমরাও এখানে আমরা একটা আন্দোলন করব যদি প্রশাসন সঠিকভাবে কাজ না করে। তবে এই ইতি পর্যন্ত প্রশাসন আমাদের জন্য কাজ করতেছে। আমাকে ইআরও যেটা বলেছিলেন যে 70% নাম স্যার এরকম আছে, যদি আমরা হিয়ারিং নাও করি তাহলে তখন নামটা ঠিক যাবে। তবে যদি হিয়ারিং না করি, যদি হিয়ারিংটা যদি আমরা না দেখাই, পরে আবার যদি নির্বাচন কমিশন কিংবা উপর থেকে যদি কোনো যদি বাদ দিয়ে দেয় নামগুলো, তাহলে বিপদ হবে। আমরা হিয়ারিংটা করিয়ে নিই, আমরা সেভাবে কাজটা করাচ্ছি। আতঙ্কের কোনো কারণ নেই, আমরা বলছি ভয়ের কোনো কারণ নেই। একটাও যদি বৈধ লোকের নাম বাদ যায় ভোটার তালিকা থেকে, তাহলে আমাদের দল, আমরা সর্বোপরি আন্দোলন, বৃহৎ আন্দোলন হবে। এটা আমাদের আগাম জানিয়ে দেখেছেন আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দা।
মানুষ তো আজকে ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমেছে, দুটো জায়গায় একসঙ্গে অবরোধ চলছে, টায়ার জ্বালিয়ে অবরোধ। তাদেরকে কিভাবে আশ্বস্ত করবেন? প্রশাসনের কাছে কি আবেদন রাখবেন আপনি? মানুষের কাছে কি ভুল বার্তা পৌঁছচ্ছে যে নাম বাদ দিয়ে দেওয়া হবে ভোটার লিস্ট থেকে?
আমি একটাই কথা বলবো সাধারণ মানুষকে, যে এটা হলো অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের যে আঙ্গুল হেলনিতে যেটা হচ্ছে, তো আমাদের এই অগ্নি পরীক্ষাটা আমাদের দিতে হবে। আমাদের যেগুলো কাগজপত্র যা আছে আমাদের দিয়ে আমাদের এই নামগুলো ভোটার লিস্টের তালিকায় হিয়ারিংয়ে গিয়ে আমাদের কি করতে হবে। নাম্বার 2, ভয়ের কোনো কারণে, আমি এখনো বলছি ভয়ের কোনো কারণ নেই, আমরা সবাই একসাথে আছি, সব মানুষের পাশে থেকে এই কাজটা আমরা করব। এই যে আপনার ইয়ের যে এসআইয়ের যে বৈতরণী, এটা আমরা পার করবোই করব এবং আমরা সঠিকভাবে প্রতিটি মানুষের নাম থাকবে ভোটার লিস্টে।
ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ মিনাজ সাহেব, ধন্যবাদ।
Thank you, thank you.